আমি বাবা মার প্রথম সন্তান, তাই সবচেয়ে আদরের ছিলাম। আমার বাবা আমাকে সবসময় বলতো, আমার ছোট্ট পরীটা কইরে। সেই সময় বরিশাল শহরে আমাদের পরিবারের বেশ প্রভাব ছিল। ছোটবেলায় কখনো কোনো কমতি পাইনি। এর বাসায় দাওয়াত, তার বাসায় দাওয়াত, আর যেতেই হবে, কারণ আমাদের ছাড়া দাওয়াতটা যেন অসম্পূর্ণ। এমন করে দিন গিয়েছে। 4টা দাওয়াত পেয়েছি এবং 4টা দাওয়াতেই অংশ নিয়েছি, শুধু দেখা করে আসার জন্য। হঠাৎ বাবা আমাদের ছেড়ে চলে গেলেন। যতদিনের হায়াত তিনি নিয়ে এসেছেন ঠিক ততদিন ছিলেন আমাদের সাথে। অভিযোগ তো অনেক জমা আছে বাবা সেই ছোট্ট পরীটার, কিন্তু অভিযোগ কার কাছে করব? আর বাবা শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, সাথে সাথে যে মানুষগুলো আমাদের এত সম্মান করতেন তাদের ভালোবাসাও চলে গেল। আর সেই দিনটাতেই প্রথম বুঝতে পেরেছিলাম, এই যে এত ভালোবাসা আমরা পেয়েছি তা সবকিছুই বাবাকে ঘিরে। বাবা চলে যাওয়ার ঠিক 2 মাসের মাথায় আমাদের এক রিলেটিভের বিয়ে। আমরা অনেক ঘনিষ্ঠ ছিলাম একে অপরের, কিন্তু বিয়েতে আমরা দাওয়াত পেলাম না। যে রিলেটিভরা সেই বিয়েতে অংশ নিয়েছে সবাই ফোন করে আমাদের বলতে শুরু করলো, কেন আমরা গেলাম না, কোথায় আমরা, বরিশালে আছি কি নেই। সেদিন সারা রাত বসে দেখেছি মায়ের সেই সরল কান্না। আপনারা লেখাটা পড়ে ভাবতে পারেন দাওয়াত পাইনি বলে কান্না করছি। দাওয়াতের জন্য না, একই দালানে সবাই মিলে আনন্দ করছে, আমি, মা, ছোট ভাই উৎস তখন বাসার একটা কোণে। খুব চিৎকার দিয়ে বলতে ইচ্ছে হচ্ছিল, বাবা তুমি একটু আসো, দেখে যাও, যাদের জন্য এত করেছ তারা আমাদের সব ফিরিয়ে দিয়েছে। বাবা আমাদের জন্য অনেক কিছুই রেখে গেছেন, দাদা ভাইয়ের অনেক আছে, কিন্তু কিছুই গুছালো না। কে বুঝেছেন যে এত অকালে তিনি চলে যাবেন আমাদের ছেড়ে। আর দাদার সব সম্পত্তি চাচা ফুফুদের ভাগ আছে। মায়ের খুব অল্প বয়সেই বিয়ে হয়েছে, পড়াশোনার খুব একটা সুযোগ পায়নি। আর আমি চলে আসি তাদের কোলে। আমার মা খুব সরল মনের, দিন দুনিয়ার কিচ্ছু বোঝেন না। সে যে নিজের ভয়েসটা রেইজ করবে সেটাও তো পারে না, সেটার অধিকারও তার কাছে নেই। কখনো তার সেই সাহসটাও হয়নি যে তার শ্বশুরকে বলবে, বাবা আমাদের সম্পত্তিটুকু একটু বুঝিয়ে দিবেন। আর উৎস তো তখন অনেক ছোট, আমরা দুই ভাই বোন বেশ পিচ্চি পিচ্চি। আমাদের পড়াশোনার খরচ তখন একদম হিসেব করে টাইটাই দেওয়া হতো মায়ের হাতে। তাই কিছু ইচ্ছে করলেও বলতে পারতাম না, যাতে উৎস যেটা চায় সেটা খেতে পারে। আমার দিক থেকে একটু কম হলেও সমস্যা নেই। বাবা মারা যাওয়ার পর থেকে প্রস্তাব আসা শুরু করে, এই রিলেটিভ একে নিয়ে আসে, ওই রিলেটিভ ওকে নিয়ে আসে। সেই সময় আমি প্রথমবার ভয়েসটাকে রেইজ করি, আমার বিয়ের বয়স হয়নি, আমার বয়স কম, আমার বাবা মারা গিয়েছে তো কি হয়েছে, বাবার আর আমার স্বপ্ন তো মারা যায়নি। ওই দিন কথাটায় খুব মাইন্ড করেছিল আমার কাছের লোকজন। বড়দের মুখে কথা, আমি আর মানুষ হব না, আর এই সে রটানো তো কত কথা। সারাদিন নাকি ছেলেদের সঙ্গে ঘোরাঘুরি করি, আমার বন্ধু বান্ধব সার্কেল ভালো না, পর্দা করি না, আরও কত কি। মেয়েতো নিশ্চয়ই প্রেম করে, আর না হলে এত ভালো প্রস্তাব কিভাবে ফিরিয়ে দেয়। আর প্রত্যেক দিন এভাবেই বাসায় অভিযোগ আসা শুরু করে। কিন্তু আমার ভয়েস রেসে সবাই এইভাবে রিয়্যাক্ট করবে বুঝতে পারিনি। আমার মা এত অভিযোগ শুনতে শুনতে বলল, তুই আমাকে ছুঁয়ে বলতো এইসব অভিযোগ কি সত্যি? আমি মাকে ছুঁয়ে বললাম, সব অভিযোগ মিথ্যা, আমি তো স্কুল আর বাসা বাদে কোথাও যাই না। এই বলে জড়িয়ে ধরে আমি কান্না শুরু করলাম মায়ের সাথে। ওই দিনের পর থেকে মা আমার সাথে নিয়মিত কোচিংয়ে যেত, আবার এসে সবার জন্য রান্না করত। খুব কষ্ট হয়ে যেত তার। তখন নিজের কাছে মনে হতো আমি সবার জন্য একটা বোঝা, সব ক্ষেত্রে আমার দোষ। দিনের পর দিন এভাবেই চলতে থাকে। হঠাৎ দাদাভাই অসুস্থ হয়ে পড়েন, আর সেই থেকে আমার সাথে কোচিংয়ে যাওয়া বন্ধ করে দেয় মা, কারণ তাদের সেবা যত্নের প্রয়োজন আছে। তখন থেকে একা একা পথ চলা শুরু করলাম। একটা ফ্রেন্ড বলল ও একটা স্টুডেন্ট পড়ায়। আমি বললাম আমাকে একটা খুঁজে দিবি, আমিও পড়াবো। বেশ, একজন খুঁজতে গিয়ে দুজনকেই পেয়ে গেলাম। কেজিতে পড়ে খুব অল্প টাকা বেতন, আর কোচিংয়ের পড়া আমার ভালো লাগতো না, তাই আমি নিজে নিজে বুঝে পড়তাম। কিন্তু বাসার কথা ছিল কোচিংয়ে পড়তেই হবে, তাই কোচিংয়ের সময়টা আমি স্টুডেন্ট পড়াতাম লুকিয়ে লুকিয়ে, আর সেই টাকা জমিয়ে ছোট ভাই উৎসকে নিয়ে ঘুরতে যেতাম। কিছু একটা পছন্দ করলে কিনে দিতাম। বাবার যে আদর আমি পেয়েছি ওই সে আদরটা পাইনি, তাই বাবার আদরটা তাকে আমি দিতে চাই, যাতে সে কখনো আফসোস না করে। সেই চেষ্টাটাই আমি চালিয়ে যেতাম। ক্লাস 3-তে থাকতে নাচের জন্য আমি জাতীয় পুরস্কার পেয়েছিলাম, আর তখন থেকেই একা একা সাজতাম। আর যারা আমার সাথে নাচ করত ওদেরকেও খুব সুন্দর করে সাজিয়ে দিতাম, আর সবাই আমার সাথে চলতো, কারণ আমি খুব ভালো সাজাতে পারি। আমার এক দূরের কাজিনের বিয়ের প্ল্যান ছিল ঢাকা থেকে আর্টিস্ট আনবে। তখন বরিশালে ফ্রিল্যান্সার আর্টিস্ট এর নামটা কেউ জানতো না, কিন্তু শেষ মুহূর্তে মেয়েটা ঢাকার আর্টিস্ট আনতে পারেনি। আমাকে কল দিয়ে খুব মন খারাপ করে বলল, পরিবারের বিয়েতে অনেক খরচ করছে, এত বড় আয়োজন, কিন্তু মেকআপের জন্য এত টাকা দিবে না, আর বরিশালের কোনো পার্লারের সাজ আমার পছন্দ না, তোর সাজটা আমার খুব ভালো লাগে। আমি একটু চুপ থেকে বললাম, আপু তোমার এত বড় বিয়ের আয়োজন, আমার কাছে সাজবা শিওর তুমি? বলল, হ্যাঁ, তোর মতো করে আমাকে সাজিয়ে দিস তাহলেই হবে। সেই থেকে মেকআপের প্রফেশনাল জার্নিটা শুরু। এরপর আপুকে সাজালো, খুব ভয় হচ্ছিল আমি কি বিয়েতে যাব, কারণ কেমন না কেমন হবে সাজ। মা জোর করে নিয়ে গেল। সবার এত প্রশংসা আর ফিডব্যাক পেয়ে আমি নিজে একেবারে হতভম্ব। এরপর থেকে আপুর অনেক ফ্রেন্ড আমার কাছে সাজা শুরু করলো। মাত্র 2000 টাকা করে নিতাম। তবে সেই বাসার সমস্যায় আবার পড়লাম। দাদাভাইকে বলা হলো আমি পার্লারের কাজ করি, পার্লারের মেয়ে আমি। আমি বললাম, হ্যাঁ তো পার্লারে যারা কাজ করে তারা কি মানুষ না? তাদের কি পরিবার নেই? দেখো তোমাদের মতো এক একটা পরিবার চালায় তারা। আমি তাদেরকে রেসপেক্ট করি। সেই দিন সবাই অনেক উচ্চকণ্ঠে আমাকে বলল, এই মেয়ে আমাদের মান সম্মান ডুবাবে। সেদিন অনেক জেদ হলো। শুরু করলাম ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্টের কাজ। বরিশাল শহরে কেউ এই টার্মটার সাথে পরিচিত ছিল না, কিন্তু এখন শত শত মেয়ে ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্টের কাজ শুরু করছে, দেখে খুব গর্ব হয়। যেহেতু বিয়েগুলো দুপুরে হতো ম্যাক্সিমাম, তাই অনেক সময় ব্রাইডের কাজ করতে গিয়ে স্কুলটাকে বন্ধ দিতাম। স্কুল ব্যাগে মেকআপ প্রোডাক্ট নিয়ে চলে যেতাম এবং সোজা ক্লায়েন্টের বাসায় গিয়ে ছুটির সময় চলে আসতাম বাসায়। আর সেই খবর বাসায় চলে আসে। ওই দিন রাতে বুঝে যায় আমাকে যদি কিছু বলতে আসে আমি কাউকে ছাড় দিব না। তাই এবার আর আমাকে না বলে আমার মাকে বলে অনেক মন্দ কথা। মায়ের সেই সরল কান্না যতবার দেখেছি নিজের জেদকে আরও বেশি শক্তিশালী করেছি। নিজেকে তৈরি করেছি মানুষ হিসেবে, একজন নারী হিসেবে নয়। ব্রাইডের পরিমাণ বাড়তে থাকে বরিশাল থেকে পুরো দেশে, নাম ছড়িয়ে পড়ল। বাসার ফাইন্যান্সিয়ালি কন্ট্রিবিউশন করতে শুরু করলাম। বাহ, এবার আমার পরিবারের সবাই আমাকে নিয়ে গর্ব করছে, পরিচয় দিচ্ছে, আমি সবার মধ্যমণি। কিন্তু ওই দিনটাতে বাবার কথা খুব মনে পড়ছিল। বাবা, তোমার মৃত্যুর পর যতটা কষ্ট পেয়েছি, তোমাকে হারিয়ে তার চাইতে বেশি কষ্ট পেয়েছি এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য লড়াই করে। Bridal makeup transformation video upload করা শুরু করলাম। নিজের ব্লগ এবং সবকিছু মিলিয়ে ভাইরাল হওয়া শুরু হলো। ঢাকা থেকে ক্লায়েন্টের নক আসা শুরু করলো, কিন্তু ঢাকাতে তো কারো বাসায় উঠব না। অন্যদিকে পরের দিন বরিশালে 4 থেকে 5টা ক্লায়েন্ট, তাই সারাদিন কাজ করে রাত 9টার পর লঞ্চে করে ঢাকায় এসে সারাদিন কাজ করে আবার বরিশালে ব্যাক করি। এই যাতায়াত করতে গিয়ে রাস্তাঘাটে কত মানুষের কথা শুনেছি, তবে আমাকে কেউ নারী বলে আর হ্যারাসমেন্ট করার সাহস পায়নি, কারণ আমার চোখ তাদের বলে দিত আমি জীবনে কাউকে ছাড় দেইনি, আমি দেব না। তাই বাসায় হোক আর বাড়ির বাহিরে হোক। ঢাকায় ক্লায়েন্টের পরিমাণ বাড়ল, বাজেটটাও বাড়ল। বিবিএর স্টুডেন্ট ছিলাম, কাজের পাশাপাশি পড়াশোনা করতে হতো। সবকিছু মিলিয়ে একটা কঠিন সময় পার করছি। যাই হোক, খুব সাহস করে বসুন্ধরাতে একটা ছোট বাসা নিয়ে স্টুডিও সেট আপ দিই। বাড়িওয়ালি খুব ভালো, তার পরিবার নিয়মিত আমার ব্লগ দেখতেন, কিন্তু এত এত ক্লায়েন্ট আসতো যে পাশের বাসা থেকে কমপ্লেন আসা শুরু করলো। পরে বাসাটা ছেড়ে একটু বড় পরিসরে বাসা নিয়ে নতুন একটা সেট আপ দিই। এবার দারোয়ান মামাকে বেশ ভালো বকশিস দেই, তাই আর ঝামেলা হয় না। এভাবেই আস্তে আস্তে রোজার্স ব্রাইডালকে ক্লায়েন্টের দোরগড়ায় পৌঁছে দিই। ঢাকা, বরিশাল সব সময় ক্লায়েন্ট। পরে ফ্লাইটে যাতায়াত করা শুরু করি। এমন হয়েছে সকালে বরিশাল ক্লায়েন্ট করে দুপুরে ঢাকায় ক্লায়েন্ট করেছি। আর তা সম্ভব হয়েছে কারণ মনের মধ্যে একটি জেদ ছিল, কারণ এই সেক্টরের মেয়েরা অনেক বেশি অবহেলিত।
আমাকে যে কথা শুনতে হয়েছে, আমি আর একটি মেয়েকেও সেই কথা শুনতে দিতে ইচ্ছুক না। তাই শুরু করলাম মেকআপ ক্লাস। এক বছরে 500+ মেয়েকে নিয়ে শুরু করলাম মেকআপ। শত শত মেয়েকে নিজের পায়ে দাঁড় করালাম। হঠাৎ একদিন মায়ের কল, USA অ্যাম্বাসিতে দাঁড়াতে হবে ইমিগ্রেশন ভিসার জন্য। বড় মামা অনেক আগে থেকে আবেদন করেছিল। দেখতে দেখতে ভিসাটা হয়ে গেল। উৎস আর মায়ের জন্য দেশ ছাড়তে হবে। নিজের সাজানো সংসার বলা যায় তা ছেড়ে যেতে কেমন লাগছিল যেন। একটু একটু করে নিজের অবস্থানটা তৈরি করেছি, আর সেই সব কিছু ছেড়ে এখান থেকে চলে যাব। মজার কথা হলো, যেদিন আমার ফ্লাইট ওই দিন আমি ব্রাইডের কাজ করি। দেশে আমার সার্কেলটা খুব ভালো। দেশ ছাড়ার সময়ে আমি নিজের লাগেজ পর্যন্ত গুছাইনি। যা কিছু করার সব ওরাই করেছে। ওদের ছেড়ে থাকাটা আমার জন্য চ্যালেঞ্জ ছিল। নিজের ক্যারিয়ার, নিজের সার্কেল আর নিজের স্বপ্ন সব ফেলে অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে চলে আসছিলাম ইউএসএতে। এখানে আমি আসার আগে বার্গারের দোকানে কাজ করতে শুরু করলাম। দোকানের কাজ থেকে শুরু করে সব কাজ আমার জন্য দেখা হয়েছিল আমাকে না জানিয়ে। আমি তো করবই না, ওই যে আমি খুব জেদি। শুরু করলাম নিউ ইয়র্কের প্রচারণা। মাত্র 15 দিনের মাথায় ক্লায়েন্ট পেলাম যাওয়ার। আস্তে আস্তে ইন্ডিয়ান, পাকিস্তানের প্রবাসীরাও আমার কাছে সাজা শুরু করলো। ক্লাস করা শুরু করলাম। নিজেকে আবার এই দেশে একজন প্রতিষ্ঠিত নারী উদ্যোক্তা হিসেবে দাঁড় করালাম। কসমেটোলজিতে পড়ার মাধ্যমে স্কিন, হেয়ার এবং মেকআপ রিলেটেড স্টাডি করলাম কলেজে, আর সেখান থেকে আজকের স্টুডিও। কসমেটোলজির উপর নতুন করে আবার পড়াশোনা, লাইসেন্স নেওয়া, সব চ্যালেঞ্জ নতুন করে আবার ফেস করেছি। সেলুনে সব থেকে এক্সপেন্সিভ এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি সিস্টেম ম্যানেজমেন্টকে। কথাগুলো খুব আবেগ দিয়ে লেখা। শুরুতেই বলেছিলাম আমার মা একজন সরল মানুষ। বাবা মারা যাওয়ার পরে জীবনে কখনো উচ্চস্বরে কথা বলেনি, কখনো হাসেনি। আর আজ পর্যন্ত সেই মা উঁচু গলায় সবাইকে বলে, হ্যাঁ, আমার বড় মেয়ে রোজাই আমাকে দেখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন আমাদের। সে হয়তো স্বপ্ন দেখতে পারেনি, কিন্তু মেয়ে হিসেবে একটু হলেও নতুনভাবে বাঁচতে শিখতে সাহায্য করেছি। আজ থেকে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয়, বাবা, তোমার সেই ছোট্ট পরীটা এখন অনেক বড় হয়েছে। আমার সব স্বপ্নের কেন্দ্রবিন্দু তুমি এখন বাবা। আজ যখন সেলফিটা তুলি, আমি একটার বেশি ছবি তুলতে পারিনি, কারণ এত বেশি কান্না আসছিল। আমি শুধু একটা কথাই বলবো, আপনাদেরকে ভেঙে দেবার জন্য হাজার মানুষ থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে একাই চলতে হবে। নিজেকে এমনভাবে গড়তে শিখুন, যতবার বাধা আসবে ততবার হাসি মুখে মোকাবেলা করবেন, যাতে বাধা দেখলেও আপনাদেরকে ভয় পায়।